নবম দশম বা এসএসসি ভূগোল নতুন বই। আজকে আমরা দ্বিতীয় অধ্যায় মহাবিশ্ব আমাদের পৃথিবী একুশ পৃষ্ঠা থেকে আলোচনা করব। প্রতিপাদ স্থান, the antipodes. আমরা জানি পৃথিবী গোল, তাই এর কোনো একটি স্থানের বিপরীত দিকে অন্য কোনো একটি স্থান রয়েছে। ভূপৃষ্ঠের কোনো বিন্দু থেকে পৃথিবীর কোনো কল্পিত ব্যাস ভূকেন্দ্র ভেদ করে অপরদিকে ভূপৃষ্ঠকে যে বিন্দু যে বিন্দুতে স্পর্শ করে সেই বিন্দুকে প্রথম বিন্দুটির প্রতিপাদক। কোনো বিশেষ দ্রাঘিমায় অবস্থিত স্থান সেই স্থানের বিপরীত দ্রাঘিমা রেখায় অবস্থিত হয়, অর্থাৎ দুই দ্রাঘিমার যোগফল হবে একশো আশি ডিগ্রি। তাহলে দুই দ্রাঘিমার যোগফল কত হবে? একশো আশি ডিগ্রি। যেহেতু দুই দ্রাঘিমার দূরত্ব হবে একশো আশি ডিগ্রি, সেহেতু দুটির মধ্যে সময়ের পার্থক্য হবে সাতশো বিশ মিনিট বা বারো ঘন্টা। বারো ঘন্টা চিত্রে চ বিন্দুর প্রতিপাদক স্থান ছ বিন্দু, চ ছ ছয় ছয়। দলগতভাবে তোমরা ভূগোল ভূগোলকের সাহায্যে ঢাকার প্রতিপাদ স্থান বের করো। পৃথিবীর গতি। পূর্বে মনে করা হতো পৃথিবী স্থির এবং সূর্যই পৃথিবীর চারদিকে ঘুরছে। তাহলে পৃথিবী মনে করা হতো পৃথিবী স্থির এবং সূর্যই পৃথিবীর চারদিকে ঘুরছে, কিন্তু পরবর্তী প্রমাণিত হয় যে সূর্য সৌরজগতের কেন্দ্রে অবস্থিত এবং পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। পৃথিবী শুধু সূর্যকে কেন্দ্র করে ঘোরে না, নিজ নিজ মেরুদণ্ডের উপর আবর্তন করে। পৃথিবীর গতি দুই প্রকার। তাহলে পৃথিবীর গতি কত প্রকার? দুই প্রকার। পৃথিবীর গতি হচ্ছে দুই প্রকার। নিজ অক্ষের উপর একদিনে অবর্তমান কারকে আহ্নিক গতি বা রোটেশন এবং কক্ষপথ কক্ষপথে এক বছরে সূর্যকে পরিক্রমা আহ্নিক গতি। তাহলে পৃথিবীর গতি দুই প্রকার। নিজ অক্ষের উপর একদিন আবর্তন করাকে আহ্নিক গতি বলে। তাহলে নিজ কক্ষের উপর একদিনে আবর্তন করাকে আহ্নিক গতি বলে। কমপক্ষে বা কক্ষপথে এক বছর সূর্যকে পরিক্রমণ করাকে বার্ষিক গতি বলে। তাহলে এক বছর সূর্যকে পরিক্রমণ বার্ষিক গতি বলে।
পৃথিবীর গতিশীল পৃথিবী তার নিজের মেরুদণ্ডের অক্ষের চারদিকে দিনে একবার নির্দিষ্ট গতি পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে। পৃথিবীর এই আবর্তন গণিত গতিকে দৈনিক গতি বা আহ্নিক গতি বলে। তাহলে পৃথিবীর এই আবর্তন গতিকে দৈনিক গতি বা আহ্নিক গতি বলে। পৃথিবী তার নিজের মেরুদণ্ডের ওপর একবার পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করতে সময় নেয় তেইশ ঘন্টা ছাপান্ন মিনিট চার মিনিট চব্বিশ সেকেন্ড। একে সৌরদিনও অনেকে বলে। পৃথিবীর আহ্নিক গতি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। তাহলে পৃথিবী পৃষ্ঠ পুরোপুরি গোল না হওয়া পর্যন্ত পৃষ্ঠ সর্বত্র সমান নয়, সে কারণে পৃথিবী পৃষ্ঠের সকল স্থানে আবর্তন বেগও সমান নয়। নিরক্ষরেখা পৃথিবীর পরিধি সবচেয়ে বেশি, এজন্য নিরপেক্ষ পৃথিবীর আবর্তনের বেগ সবচেয়ে বেশি। তাহলে নিরপেক্ষার পৃথিবীর আবর্তনের বেগ কত বছর বেশি সেটা দিনে পৃথিবীর আবর্তনের সবচেয়ে বেশি কি রয়েছে? বেগ রয়েছে। ঘন্টায় প্রায় সতেরোশো কিলোমিটার ঢাকায় পৃথিবীর আহ্নিক গতির বেগে ষোলোশো কিলোমিটার। ঘন্টায় প্রায় সতেরোশো কিলোমিটার, সতেরোশো কিলোমিটারের ঢাকায় পৃথিবীর আহ্নিক গতির বেগ একশো ষোলোশো কিলোমিটার। যত মেরুর দিকে যাব আবর্তনের বেগ তত কমতে থাকে এবং মেরুদ্বয়ের প্রায় নিঃশেষ হয়ে যায়। পৃথিবীর আবর্তনে গতি থাকা সত্ত্বেও আমরা কেন ভূপৃষ্ঠ বা পৃথিবী পৃষ্ঠ থেকে ছিটাকে পারি না বা তা অনুভব করি না? এর কারণ হলো ভূপৃষ্ঠে অবস্থান করার কারণ মানুষ, জীবজন্তু, বায়ুমণ্ডল, মানুষ, জীবজন্তু, বায়ুমণ্ডল প্রভৃতি পৃথিবীর সঙ্গে একই গতি আবর্তন করছে, তাই আমরা পৃথিবীর আবর্তনের গতি অনুভব করতে পারি না।
আহ্নিক গতির প্রমাণ। পৃথিবী যে নিজের মেরুদণ্ডের ওপর পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করছে তার প্রমাণ হলো পৃথিবী যে নিজের মেরুদণ্ডের ওপর পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করছে তার প্রমাণ হলো এক নম্বর, মহাকাশ মহাকাশযানের পাঠানো ছবি। পৃথিবী থেকে যেসব উপগ্রহ মহাকাশ শ্মশান পাঠানো হয়েছে সেগুলোর প্রেরিত ছবি থেকে দেখা যায় যে পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করছে। ওই ছবিগুলো পৃথিবীর পৃথিবীর আকৃতি। কোনো নদীয় বস্তু যদি নিজের অক্ষের ওপর লাটিমের মতো ঘুরতে থাকে তবে তার মধ্যে একই সঙ্গে কেন্দ্রমুখী কম কম্পিরিপেটাল এবং কেন্দ্রমুখী কনফিগাল বাংলার বা বলের দেখো এখানে বলের উদ্ভব হয়, যার প্রভাব গোলাকৃতি বন্ধুর প্রদেশ কিছুটা চাপা ও মধ্যভাগ কিছুটা স্ফীত হয়। আবর্তন গতির প্রভাবে জন্মকাল নদীর পৃথিবীর উত্তর দক্ষিণ মেরু একটু চাপা। আহ্নিক গতির ফল। পৃথিবীর আহ্নিক গতির কারণে যেসব সম্পর্কিত বা পরিবর্তন আব্বা যেন তাই। এক নাম্বার, পৃথিবীতে দিবারাত্রি সংকটন বা পর্যায়ক্রমে দিন রাত্রি সংগঠিত হওয়া পৃথিবীর আহ্নিক গতির একটি ফল। আরও আমরা জানি পৃথিবী গোল এবং এর নিজের করে করে জিনিসগুলো আমরা জানি পৃথিবী গোল এবং এর নিজের কোনো আলো নেই।